রোগী। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে রান্নাবান্না দিয়েই শুরু করতেছি। তো রান্নাবান্নার জন্য সব কিছু কেটে রেডি করে রাখছে। রান্নার ভিতরে মাছ আছে, বিশেষ করে বড় কার্পু মাছ আছে, এরপরে ভাজি আছে রুটিটা খাওয়ার জন্য, এবং বিশেষ করে আজকের স্পেশাল বোড়া ভাজি আছে। তো তামরিমার মা আজকে বোড়া ভাজতেছে। বোড়া ভাজাটা ভাতের সাথে খুবই, গরম ভাতের সাথে খুবই ভালো লাগে আমাদের, এই জন্যে বোড়া ভাজা হইতেছে।
দর্শক, তামরিমার মার হঠাৎ করে দুপুর থেকেই খুব শরীর অসুস্থ, গ্যাস্ট্রিক মনে অনেক বেড়ে গেছে। গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়ার পরেও ব্যথা কমতেছে না, পেট ব্যথা। এই জন্য এখন একটু ফার্মেসিতে নিয়ে যাব ডাক্তারের কাছে, দেখি কি অবস্থা, কোনো সই টই দিলে ভালো হয় কিনা। এ বাবা চলো আসো।
হ্যালো।
দর্শক, তামরিমার মাকে ঘোনাপাড়া হাসপাতালে নিয়ে আসছি ইমার্জেন্সিতে। তো ইমার্জেন্সি থেকে এতগুলো ওষুধ লেগছে গ্যাস্ট্রিকের জন্য, হয়তোবা সুই দিয়ে দিবে এখন গ্যাস্ট্রিক যাতে কমে যায়। 570 টাকা নিল ওই ওষুধগুলোর দাম। রোগী যাও, যাও মার কাছে যাও, রোগীর কাছে যাও, যাও। তামরিমার মাকে হাসপাতাল থেকে নিয়ে আসছি, প্রায় 2 ঘন্টা হয়ে যায়। ওখানে সুই দেওয়া হয়েছে, এরপরে সিরাপ খাওয়ানো হয়েছে গ্যাস্ট্রিকের। এরপরে এখনো পর্যন্ত নাকি ব্যথা নাই, গ্যাসের ব্যথা নাই, কিন্তু জ্বালা পোড়া আছে। তো আজকের মতো এখানে শেষ করছি। সকলের কাছে দোয়া চাই তামরিমার মাকে যেন আল্লাহ সুস্থ করে দেন। আসসালামু আলাইকুম।